আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। বাংলাদেশ এ টিম ইন্ডিয়ার এ টিমের সাথে আজকে বাংলাদেশ সময় তিনটা তিরিশ মিনিটে খেলা হবে Eden Park International Cricket Stadium, Qatar, Doha. Definitely এখন যারা খেলা প্রেমিক তারা কিন্তু প্রতিটা খেলার খবর রাখে, আর যারা এটার এটার প্রেমিক তারাও কিন্তু খবর রাখে। এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের আন্ডার নাইনটিন এই দলের, দেখেন আন্ডার নাইনটিন এই দলের যখন যে কটা প্লেয়ার আছে সব প্লেয়ার কিন্তু মূল টিমে খেলছে, একটা হিউজ পরিমাণ একটা এক্সপিরিয়েন্স আছে। সেই এক্সপিরিয়েন্সটা আজকে অন্তত পক্ষে যেই কোনো মূল্যই হোক ইন্ডিয়ার এগেনস্টেই জয় করতে হবে। ফার্স্ট সেমিফাইনাল ইন্ডিয়ার যেহেতু, সেহেতু আমি মনে করি ইন্ডিয়া এইখানটা দাদাগিরি আর করতে পারো না, কারণ ইন্ডিয়া সেই দাদাগিরি এখন আর করার সেই সক্ষমতা এখন আর নাই। যতই ইন্ডিয়ার আইসিসি চালাউক অথবা না চালাউক, ডেফিনেটলি এখন বাংলাদেশ মুখিয়ে থাকবে জেতার জন্য এবং চ্যাম্পিয়ন্স হওয়ার জন্যই কিন্তু তারা পাড়ি জমাইছে। আর এই আন্ডার নাইনটিন কিন্তু একটা সময় ইন্ডিয়াকেই পরাস্ত করেছে এবং বাংলাদেশ বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। আন্ডার নাইনটিন দুই হাজার বিশ সালে বাংলাদেশ জয় করেন সেইবারে, আর সেই ইন্ডিয়ার এগেনস্টে খেলা হবে আজকে ফার্স্ট সেমিফাইনাল। তারা অবশ্যই একটা অন্যরকম চেতনা, যেহেতু আমরা ইন্ডিয়াকে হারাইছি সেই হামজা চৌধুরীরা ফুটবলে জাতীয় স্টেডিয়ামে, সেহেতু তাদের একটা এখন অন্যরকম ভাবে খেলবে, কারণ জেতার জন্য খেলবে। তো সেটা হচ্ছে ফুটবলের, আর এটা হচ্ছে ক্রিকেটের, সেটার সাথে মিলে তো লাভ হবে না। তো আমি মনে করি আজকে বাংলাদেশের আকবর আলী, মেহরব, দেন হাবিবুর রহমান সোহান, তাদের কিন্তু পজিটিভ ইন্টেন্ট থাকতে হবে। এবং আমাদের যেখানটায় ঘাটতি সেখানটা হচ্ছে ভাই, আমাদের সব সময় ঘাটতি হচ্ছে ব্যাটিংয়ে। সরি, অবশ্যই আজকে ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দর্শকদের জন্য লড়াই করতে হবে এবং বাংলাদেশের জন্য লড়াই করতে হবে। কিন্তু আপনারা ফলো করবেন না, বড়রা কিভাবে খেলে সেটা আপনাদের ফলো করার দরকার নেই। এই মুহূর্তে আপনারা স্ট্রাইক রোটেট করে খেলেন, আস্তে আস্তে খেলেন। আপনারা যদি প্রথমে টসে জিতে ব্যাটিং নেন সেক্ষেত্রে আপনারা একশো ষাট থেকে সত্তর রান টার্গেট দিতে হবে। আর যদি তারা ব্যাটিং পায় প্রথমে ইন্ডিয়া, তাহলে সেই ক্ষেত্রে ইন্ডিয়াকে একশো চল্লিশ পঞ্চাশ রানে আর কি রাখতে হবে, আর স্ট্রাইক রোটেট করে খেলতে হবে, কোনো তাড়াহুড়ার দরকার নাই। আপনাদের মায়ের আসবে হাতে। আমরা কিন্তু এর আগে যেই শ্রীলঙ্কার সাথে সেটা আমাদের জয়ের ফেভারে ছিল, সেটাও আমরা ছয় রানে হারছি। তো এইভাবে হারার দরকার নেই, আজকে যেভাবেই হোক যে কোনো মূল্যে হোক ইন্ডিয়ার সাথে জয় করতে হবে। শুভকামনা থাকবে আন্ডার নাইনটিন এই দল।